নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি বগুড়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো মেলাতে যখন আমি ঢুকলাম, মেলার ভিতরে কিন্তু পুরোটাই ফাঁকা ছিল, আর দু একটা দোকান খোলা ছিল। অনেকটা দোকানই খোলা ছিল, কিন্তু অধিকাংশ দোকানই বন্ধ ছিল। মেলা মানে কিন্তু আনন্দ, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, বেড়ানো, নাকরদোলায় চড়া, মানে অনেক কিছু, রেলগাড়ি আছে, সব কিছুতে মানে ওঠা নামা, এগুলো কিন্তু খুব ভালো লাগে। তো সেগুলো কিন্তু আজকে ছিল না। তো আগে জানলে কিন্তু আমি আজকে মেলায় আসতাম না। তো ভাবলাম যে ঈদের পর হয়তো মেলাটা অনেক বেশি জমজমাট হবে। তো যেয়ে দেখলাম কিন্তু পুরোটাই ফাঁকা। তো যাই হোক, যেগুলো দোকানপাট খোলা ছিল ওগুলো থেকে আজকে আমি কি কি কিনলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমার সঙ্গে মেলাটা আপনারা উপভোগ করুন। যেটুকু দোকান খোলা আছে, যেটুকু মেলা থেকে আমি জিনিসপত্র কিনেছি, দেখতে থাকুন। তো এই যে ছোটদের এই মানে টয়গুলো কিন্তু খুবই সুন্দর। তো আমি এখান থেকে যে একটা ব্যাগও নিয়েছিলাম। যেগুলো আছে এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর, বাচ্চাদের জন্য এগুলো মানে পছন্দেরই হবে খেলনাগুলো। তো এই দেখুন, এগুলো কিন্তু ছোট বাচ্চারা খুব পছন্দ করবে। তো যাই হোক, এগুলো নেওয়ার পর আমি যে এরকম একটা
তোমার নাও।
ট্রে নিলাম। তো দেখছিলাম অনেকগুলো, কিন্তু দেখছিলাম যেটা ভালো লাগে আমি ওটাই নিয়েছিলাম।
সরো।
তো এই যে এরকম একটা মাছের ট্রে দেখলাম, এটা কিন্তু খুবই ভালো লাগছিল দেখতে। আসলে মেলার মেলার জিনিসগুলো অনেক বেশি সুন্দর লাগে।
নাও।
যে এটা একটা এগ বিটার, আমি কিন্তু এই একটা এগ বিটার নিয়েছি, এটাও কিন্তু অনেক সুন্দর। যেহেতু আমি বাড়িতে কেক বানাই মাঝে মধ্যে, তো এটা আমার লাগবে, এই জন্য নিলাম। এ দেখুন বন্ধুরা, কি সুন্দর এই ফুলগুলো দেখতে কিন্তু অনেকটাই বেশি সুন্দর লাগছিল।
মাটা কি
এটা একটা হাট, এই হাটটাও কিন্তু অনেক সুন্দর ছিল।
বলেন।
তো আমি এই যে দোকানে এসেছিলাম, এই দাদাটা বলছিল যে একটা জিনিস কিনলে নাকি পাঁচটা ফ্রি দেবে না দশটা ফ্রি দেবে, এরকম বলছিল। তো যাই হোক, তিনি যেসব কথা জিনিসের কথাগুলো বলছিল সেগুলো কিন্তু আমাদের বাড়িতে ছিল, ওই জন্য এগুলো আর কেনা হলো না। অনেক সুন্দর সুন্দর এখানে ড্রেসও ছিল। আর দেখুন এই যে ফাঁকা, এই যে রেলগাড়িগুলো ছিল, যেগুলো যে খাবার দাবারের যে রেস্টুরেন্ট মেলার মধ্যে ছিল, সেগুলো কিন্তু যে ফাঁকা, কোনো লোকজন ছিল না। নাকরদোলা এসব বাচ্চারা চড়ে পছন্দ করে, এগুলো কিন্তু ফাঁকা ছিল। হয়তো দু একদিনের মধ্যে আবার মেলা জমজমাট হয়ে যাবে। তো এই দেখুন কি সুন্দর সুন্দর ব্যাগ। তো আমি এখান থেকে কিন্তু দুটো ব্যাগও নিয়ে এসেছি। ব্যাগগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো। আর এটা কিন্তু এই যে জুতার একটা দোকান, তো এই দোকানের মধ্যে কিন্তু আমি গেলাম আর এখান থেকে কিন্তু আমি জুতাও কিনেছি। আসলে মেলাতে গিয়ে কিন্তু অনেক কিছু দেখতেও ভালো লাগে আর কিনতেও ভালো লাগে। যখন সবাই থাকে তখন কিন্তু আনন্দটা বেশি হয়। তো এটা মনে হচ্ছে নির্জন জায়গা এরকম। তো এরকম আমি জুতা নিলাম, আর দু জোড়া জুতা নিয়েছিলাম মেলা থেকে। তো বাড়িতে গিয়ে আমি দেখাবো আমি কী কী নিয়েছি। খুবই সুন্দর সুন্দর জিনিস, খুবই ভালো লেগেছিলো। তার যে ব্যাগগুলো আমি নিয়েছি, ব্যাগগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল। যদিও এগুলোর দাম বেশি না, তারপরে এগুলো কিন্তু অনেক সুন্দর। তো লোকজন থাকলে কিন্তু এই জায়গাগুলো কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়, মেলা আনন্দমুখর পরিবেশ চলে আসে, কিন্তু আজকে ফাঁকা। তো মেলায় ঢোকার সময় এই যে গেটে কিন্তু এরকম টিকিটের কাগজ দিয়েছিল, তো আমি এখানে আমার ফোন নাম্বারটা লিখে এই বক্সের ভিতর দিয়ে দিলাম। যদি ভাগ্যে থাকে তাহলে উঠবে, না হলে নাই। অনেক টিকিটই এখন পর্যন্ত কিনেছিলাম কিন্তু কখনোই ওঠেনি, তো দিয়ে আসলাম।
নাম শিউলি আছে। আমি একটু দেখবো না। তেরোশো কেমন আছে চলো।
বন্ধুরা,
উঠতো ভবন শাড়ি কম রেটে দিল নি শাড়ি।
আমাদের ইবনে সিনা
তো আর একদিন মা মরিচে পড়ে গিয়েছিল, শাড়ি পাতা লেগে গেছে বলে নিয়ে দিলে ওখানে ভালো। আমার ঘরে তো একটু আমার মুখ
হুম নেক্সট
দেখা দেখা তো
এক দুইটা ব্যাগ নিয়েছি।
ব্যাগগুলো খুব সুন্দর লাগছিল, ওই জন্য আমি দুটোই নিচ্ছি। হুম
দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্লগ হচ্ছে, সরো সরো সরো। এ ভাই সরো, ব্লগ হচ্ছে।
বন্ধ কর।
হুম ভাই উঠো না, ভাই উঠো না, ভাই উঠো না,
না হাত ধুইনি। হ্যাঁ
ওটা রাখি দাও, ওটা ব্লগের মধ্যে দেখাতে হবে।
হুম।
আমাদের শপিং বন্ধুরা।